হে যুবক, পরিবর্তন হও, রসুলের আশিক হও, রসুলের দিওয়ানা হও। কেন? মৃত্যু কার কখন আসবে কেউ জানে না, ঠিক না বল বাবা? আল্লাহ নবী বললেন, ও আমার আব্বা জান, ও নওজোয়ান তরুণেরা, ও নবী পাকের দিওয়ানারা, শুনে রেখে দাও রাতের বেলা বলে যাই আমি আব্দুল কাদের দু চার কথা। আল্লাহ নবী বললেন, পৃথিবীর জমিনে, দুনিয়ার জমিনে তোমরা বেশি বেশি কবরস্থানটা দেখো বাবা, কবরস্থানটা বাড়ির সম্মুখে করো বাবা, বাড়ির ধারে করো বাবা। কেননা যত তোমরা কবর দেখবে তত তোমাদের কবরের কথা স্মরণ হবে, তত তোমাদের মৃত্যুর কথা স্মরণ হবে। দেখতে দেখতে পাওয়া যাবে তোমাদের ভিতর দিয়ে খারাপ কাজ সরে যাবে, তোমাদের ভিতরে তখন ভালো কাজ আস্তে আস্তে প্রবেশ করবে। আমার আব্বা জান, নওজোয়ান তরুণেরা, আমি আপনি তো কবরস্থান করেছি গে দূরে, দশ কিলোমিটার দূরে আছে না নেই? হ্যাঁ, কবরে একবারও যাই নাকি? আল্লাহ নবী বললেন, প্রত্যেকটা জুমায় আব্বার কবরে ধারে দাঁড়িয়ে যাও, আব্বার কবরে ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি যেটুকু কোরআন তেলাওয়াত করতে পারো ওইটুকুই তুমি পড়ো। আর যদি তুমি জানো তাহলে সূরা ফাতিহাটা পড়ো, ইখলাস শরীফ পড়বে, আর আল্লাহ রাসূলের মহব্বতে দরুদ শরীফ পড়ে আল্লাহর কাছে হাত তুলবে। যদি কিছুই না জানো, সুবহানাল্লাহ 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 সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূলের প্রতি দরুদ পড়বে। কিছুই যদি না জানো আল্লাহর কাছে হাত তুলে কাঁদো, আল্লাহ পাক আব্বা জান বিদায় নিয়ে চলে গেছে, আম্মা জান বিদায় নিয়ে চলে গেছে, আল্লাহ পাক অনেক দিন আগে বিদায় নিয়ে চলে গেছে, জানি না কেমন আছে কবরে। যদি কোনো কবরে আযাব হয়, যদি কোনো কবরে আমার কোনো কারণে আযাব হয়, আমি সন্তান হয়ে আব্বার জন্য দোয়া করছি, আল্লাহ আমার আব্বার কবরে আযাব মাফ করে দেন। আমি সন্তান হয়ে মায়ের জন্য দোয়া করছি, আল্লাহ আপনি আমি মা হয়ে আমার মায়ের কবরের আযাব আপনি মাফ করে দেন। সন্তান যদি এই অবস্থায় দোয়া করতে থাকে, আল্লাহ নবী বললেন, পৃথিবীর কোনো পীরজাদা লাগবে না, পৃথিবীর কোনো পীর সাহেব লাগবে না, পৃথিবীর কোনো আলেম লাগবে না, পৃথিবীর কোনো হাজী সাহেব লাগবে না, পৃথিবীর কোনো কাবা শরীফের ইমাম ইমাম সাহেবেরও লাগবে না। ওই অবস্থায় তুমি সন্তান যদি আল্লাহর কাছে হাত তুলে কাঁদো, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার হাত লাগানোর আগে দোয়াটা কবুল করে থাকে। একটু জোরে বলো, আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা করি, আর আমাদের ছেলেরা আমাদের করবে? আমরা করি নিতে ছেলেরা কি করবে, ঠিক না? হ্যাঁ, আল্লাহু আকবার। এগুলো বলবে কারা? হ্যাঁ, আল্লাহ নবী বললেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম ওলামারা আমি রাসূল আমার ওয়ারিস। এরাই তো আছে, এরা যারা বললা বন্ধ করে দিলে তো শেষ, তাই তো নাকি? এই যে এত খাটাখাটনি করে আজকের এই জলসাটা কায়েম করেছে, কম কষ্ট হয়েছে? আমি বলছিলাম, শুনছিলাম প্রচুর একটা মেহনত করে একটা জলসা দেয়, প্রত্যেকটা মানুষের কাছে যেতে হয়, শুধু এই মাহফিলের উদ্দেশ্য করে কত কষ্ট করতে হয় বলুন তো। হ্যাঁ, আর মাহফিল দেওয়ার পরে অনেক মানুষ অযথা সময় রাস্তায় ব্যয় করে। আপনি জানেন এখানে বসাটাও কিন্তু নসিবের ব্যাপার, সবার নসিব হয় না। অনেকে দেখবেন বাজার পর্যন্ত এসছে কিন্তু এই জায়গায় ঢুকতে পারেনি, আছে না নেই? কেন বলুন তো? নসিবের লেখা নেই। অত সোজা নয়। এই মাহফিল দেওয়ার দরকার আছে না নেই? এরকম মাহফিল দেওয়ার দরকার আছে না নেই? অনেকে বলে মাহফিল দিয়ে কি হবে, বলে না বলে না। যে বলে তাদেরকে শুনে দেখবেন বাপ মরে গেলে গোসলটাও দিতে পারে না। যে বলে মাহফিল দেওয়ার দরকার নেই তার কাছে শুনে দেখবে বাপ মরে গেলে জানাজাটাও পড়াতে পারে না। সে বলে জলসা দিয়ে কি হবে, এরকম বলে না বলে না? জি, আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ পাক আমাদের সকলকে দ্বীনের উপরে কায়েম এবং হক কথা বলবার এবং সঠিক পথে চলবার মতো তৌফিক দান, বলুন আল্লাহুম্মা আমিন। আমি গুনাহগার আব্দুল কাদের আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আমার কথায় কেউ কষ্ট পেলেন নাকি? কেউ দুঃখ পেলেন নাকি? আল্লাহর রাস্তে মাফ করবে। আমি বাস্তব নিয়েই ওয়াজ করতে ভালোবাসি। আচ্ছা, কোরআন এবং হাদিস দিয়েই বলেছি তো নাকি? না কোরআনে কোনো বাইরে কিছু বলেছি? তাহলে কষ্ট পাবেন না, দোয়া করবেন। আল্লাহ পাক যেন আল্লাহ যদি চায় আবার অন্য কোনো সময় আলোচনা হবে। আমাকে বক্তা মনে করবেন না, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের ভাই। দোয়া করেন আল্লাহ পাক পশ্চিম বাংলা কোনায় কোনায় নিয়ে যাচ্ছে, আরো যেন নিয়ে যায়, দিনের উপরে কায়েম রাখেন, বলুন আল্লাহুম্মা আমিন। দিন প্রচারে কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমরা যারা যা কিছু শুনেছি আল্লাহ পাক যেন আমাদের সকলকে আমল করার তৌফিক দেন, বলুন আল্লাহুম্মা আমিন।